পিঠা খাচ্ছ? কে দিয়েছে পিঠা? তা যেটা তেল দিয়ে ই করেছে, শুটকির যে ইয়াটা চলে আসতেছে। হ্যাঁ, পিঠাগুলোর সাইজ। মাংস চলে এসেছে, এই যে মাংস। তা এখন তো তারপরে মাটির চুলাতে রান্না হয় না। আসসালামু আলাইকুম। শীতের ভাইব চলে এসেছে। শীতকালে একটা ছোটবেলা একটা ডিমান্ড ছিল, শীত আসলেই নানির বাড়িতে গিয়ে পিঠা খাবো, পিঠার একটা উৎসব লেগে যেত। সেই আবদার আমার মেয়ের, বড় মেয়ে দাদির কাছে আবদার করেছে শীতের পিঠা খাবে। তো সেই জন্য আমি বাড়িতে আসলাম পিঠার জন্য, বাচ্চারা পিঠা খাবে। তো চলুন গ্রামের বাড়িতে কিভাবে মাটির চুলোতে পিঠা বানায় সেটা দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, মাটির চুলোতে তারপরে আগুন দিয়ে পিঠা বানাচ্ছে। আগুনের তাপ
আর যায় না, ওদিক যায় না।
একেবারে অনেক তাপ চুলার মধ্যে। এই যে পিঠা অলরেডি এইদিকে হয়ে গিয়েছে, কয়েকটা পিঠা হয়েছে। এই যে পিঠার সেই একটা চালের গুঁড়ো দিয়ে পিঠা বানায়, যে চিতই পিঠা। বাচ্চারা পিঠা খাবে, দাদির কাছে আবদার করেছে, মা পিঠা বানাইতেছে। ছোটবেলা আমরা দাদির বাড়ির পিঠা খেতে পারি নাই, নানির বাড়ির পিঠা খেয়েছি। নানি আমাদেরকে ছোটবেলা অনেক সময় আমাদের আবদার পূরণ করেছে। আমরা পিঠা খেতে চাইলে নানি নিজেদের ঘরের গোলার চাল ভাঙিয়ে ঢেকিতে পিঠা বানিয়ে দিয়েছে। যদিও এখন আর ঢেকির দিন নাই, এখন শুধু মেশিনে চাল গুঁড়া করে তারপরে পিঠা বানাইতে হয়। তা এখন তো তারপরে মাটির চুলাতে রান্না হয় না, গ্যাসে রান্না করা হয়। যদিও চিতই পিঠা মাটির চুলা ছাড়া মজা হয় না। চিতই পিঠার আসল মজা হয় মাটির চুলোতে আর কি। গ্যাসে মানে একেবারে রান্না বান্না না হওয়ার কারণে লাকড়িও পাওয়াটা খুব রেয়ার, যার কারণে বিভিন্ন রকমের এই কাগজ টাগজ দিয়ে আর কি চুলা জ্বালাচ্ছে। এই যে পিঠা হয়ে যাচ্ছে, এটা পিঠা উঠতেছে। মায়ের হাতের পিঠা আসলেই মজা। বাজারে অনেক রকমের পিঠা পাওয়া যায়, অনেক অনেক জায়গা থেকে চিতই পিঠা খাই, পিঠা খেয়েছি অনেকবার, কিন্তু বাড়িতে যেই পিঠা বানাই এই পিঠা আর কি বাজারে পাওয়া যায় না।
আরে দেখি আপনি মোবাইল দিয়ে দেখেন।
এই যে পিঠাটা হয়ে যাচ্ছে।
বাবার গোলাপি মোবাইল।
যে পিঠা। তোমার হাতে কি পিঠা খাচ্ছ? কে দিয়েছে পিঠা?
দাদি।
দাদি দিয়েছে। পিঠা কেমন হয়েছে?
ভালো।
ভালো? কেমন ভালো? তুমি কি শুধু শুধু খাচ্ছ? পিঠার সাথে কিছু নেই? ভর্তা?
আছে, মুরগির মাংস আছে।
তুমি তো ভর্তা খাবে না, মাংস দিয়ে খাবা? হ্যাঁ,
ঝোল দিতে পারো।
মুরগির ঝোল দিয়ে খাবা? পিঠা কয়টা খেয়েছো তুমি?
দুটা।
দুইটা খেয়েছো তুমি? আমাদের রাইসা পিঠা খাচ্ছে, বের হয়েছে ঘর থেকে, রোদেলাও পিঠা খাচ্ছে। তো তারা দুই বোন মিলে খুব মজা করছে দাদির বাড়িতে এসে পিঠা খাওয়ার জন্য। শীতের যেই ভাইবটা হয়েছে, শীতের আগমন মানেই পিঠা পুলির একটা উৎসব লেগে যায়, যেটা আগের মতন আর নাই বাংলাদেশের মধ্যে। দিন দিন আধুনিকতার কারণে বাচ্চারা এখন আর সেই মজাটা পায় না। আচ্ছা, তুমি ঘরে যাও তাহলে। শীত হলো চুলার একটা তাপ আছে, চুলার তাপে কিন্তু অনেক সময় এই যে পাকঘরটা, এখানে বসে থাকাটা অনেক কঠিন। তো এইখানে আসলে মায়েরা এরকমেরই হয়, শত তাপের মধ্যে নিজের নাতিদেরকে নাতনিদেরকে পিঠা খাওয়ানোর জন্য কষ্ট করে পিঠা বানিয়ে দেয়। এবার আমরা রোদেলার কাছে যাব, রোদেলার রিভিউ নিব। এই যে রোদেলা পিঠা খাচ্ছে, দাদির হাতে বানানো পিঠা, আর মোবাইল টিপতেছে, খালি গেম খেলে সারাক্ষণ। গেম খেলার সুযোগ পেলে গেম খেলার চেষ্টা করে। ওর আবদার মিটাতে ওর দাদি এত কষ্ট করে পিঠা বানাচ্ছে। মাংস দিয়ে খাও। আরেক পাকনা, ও তো নানির বাড়িতেই আছে, নানির বাড়ির যেই মজাটা সেই মজাটা সে উপভোগ করছে, নানির বাড়ির মজা সে করতেছে।
একটুখানি মোবাইলটা নাও তো।
রিশাদ, এই যে দেখো, এই যে রিশাদ, কি দেখে, এই যে। তা আমার পিঠা চলে এসেছে, আমি এখন পিঠা খাবো। আপনারা আমার সাথে থাকুন, আমিও আপনাদেরকে দেখাচ্ছি শীতের পিঠা, মায়ের হাতে বানানো পিঠা কেমন লাগছে, খেয়ে কেমন লাগে আমি জানাবো। এই যে দেখুন পিঠার যে গরম একটা ভাব চলে আসতেছে, হ্যাঁ, পিঠাগুলোর সাইজ দেখুন। বেশি বড় সাইজের পিঠা আসলে বানালে টেস্ট লাগবে না, এই সাইজের পিঠাগুলোই পারফেক্ট হয় এবং খেতেও খুব মজা। তা আমি এখন খাওয়া শুরু করব। আমার জন্য তরকারি আনতে গেছে, আমি তরকারি দিয়ে পিঠা খাবো। এই যে এটা হচ্ছে গিয়ে শুটকির ভর্তা, যেটা তেল দিয়ে ই করেছে। শুটকির যে ইয়াটা দেখতে পাচ্ছেন, দেখতেই কতটা ইয়ামি লুকস। আমিও নিলাম। এই যে দেখেন এখন খেতে কেমন।
আবার
চলে যাবো কি?
মাংস চলে এসেছে, এই যে মাংস,
একটা রিভিউ কি 40 বার দেওয়া লাগে?
মুরগির মাংস ভরে নিচ্ছি।
খাইলে বসে বসে খাও না, দাঁড়ায় দাঁড়ায় খাওয়া ভালো না।
Excellent, first quality. এরকম খাবার খেলে মন জুড়িয়ে যায়।
পিঠার দিকে না।
শীতের দিনে আসলে ঘরোয়া পরিবেশে মায়ের হাতে বানানো পিঠা খাওয়ার মজাই আলাদা।
এরকম করলো কেন?
এই যে গুলটু বাবুটা নানির বাড়িতে এসেছে, নানির বাড়ি সব আমরা ভর্তা দিয়ে খাচ্ছি, তারপরে মুরগির মাংস দিয়ে খাচ্ছি, সবাই মিলে একত্রিত খাচ্ছি। সবাই মিলে খেলে আসলে মজাই লাগে।
না, ও কিন্তু উল্টা পুল্টা।